Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা BRTA service Portal related আরও একটি কন্টেন্ট নিয়ে এসেছি, যেখানে আমরা দেখব কিভাবে ড্রাইভিং লাইসেন্সকে ই ড্রাইভিং লাইসেন্সে রূপান্তর করা যায় এবং আমরা অনলাইনে কিভাবে ই ড্রাইভিং লাইসেন্স নিব। ড্রাইভিং লাইসেন্স আমাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের লাইফের প্রতিটা সময় আমরা যখন বাইরে কোথাও যাই বা ড্রাইভ করি তখন ড্রাইভিং লাইসেন্সটা আমাদের সবসময় দরকার। ফিজিক্যাল ড্রাইভিং লাইসেন্স ক্যারি করাটা অনেক ক্ষেত্রেই রিস্কি হয়ে যায়। আপনার পিক পকেট হতে পারে বা আপনার ড্রাইভিং লাইসেন্সটা কোথাও হারিয়ে যেতে পারে। BRTA নতুন একটি সুবিধা প্রদান করছে বর্তমানে, সেটা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে বা যারা নতুন করে অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই এই ই ড্রাইভিং লাইসেন্সটা অ্যাভেল করতে পারেন। আপনার মোবাইলে পিডিএফ কপি থাকতে পারে, আপনার একটা প্রিন্টেড কপি থাকতে পারে এবং সেটার কিউআর কোডের মাধ্যমে আপনার ই ড্রাইভিং লাইসেন্সটা ভ্যালিডেট করা যাবে এবং আপনার মেইন কপি বা মেইন ড্রাইভিং লাইসেন্সটা আপনার সাথে ক্যারি করতে হবে না। আজকে তাহলে সেটাই দেখব যে আপনার ই ড্রাইভিং লাইসেন্স কিভাবে আপনি কালেক্ট করবেন এবং সেটার জন্য অ্যাপ্লাই কিভাবে করবেন। চলুন তাহলে দেখি। আপনারা স্ক্রিনে দেখছেন brta bsp portal. সেখানে আপনি বাংলা ইংলিশ দুইটা ভাষাই চুজ করতে পারেন। আপনি এখানে ফার্স্টে লগ ইন করবেন। রেজিস্ট্রেশন প্রসেসটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমরা ডিরেক্টলি এখন লগ ইন প্রসেসে চলে যাব। এখানে পাসওয়ার্ড অ্যান্ড then এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, এই দুইটা অংশ ফিল আপ করার পরে লগ ইন ক্লিক করবেন। দেন আপনার এখানে লগ ইন চলে আসবে। নাও এখানে আপনার ল্যাঙ্গুয়েজে কোনো প্রবলেম থাকলে বা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চাইলে আপনি এখান থেকে বাংলা, ইংরেজি দুইটা ভাষায় চুজ করতে পারবেন। এখন বর্তমানে এখানে যে অপশনটা ক্লিক করবেন সেটা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স। এই যে এখানে দেখছেন ই ড্রাইভিং লাইসেন্স কনভার্টেড, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখছেন নো ডেটা ফাউন্ড, তার মানে আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স এখনও ই ড্রাইভিং লাইসেন্স করা নেই। সো আমি ফার্স্টে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিছু অপশন দেয়া আছে অ্যাপ্লিকেশনের জন্য যে কোন কোন ক্ষেত্রে আপনি শুধুমাত্র এই ই ড্রাইভিং লাইসেন্সটা পাবেন। কি বলা আছে? Only those users who have valid driving licence can apply from this panel. মানে হচ্ছে যাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে, মানে আগে থেকে ড্রাইভিং লাইসেন্স আছে, তারা এইভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা কি বলা আছে? Only those users who have not applied in the new system can apply from this panel. মানে আপনারা যারা অ্যাপ্লাই করেননি তারাই শুধুমাত্র এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন।
User profile must be national identity card verified, মানে এনআইডি ভেরিফাইড ইউজার প্রোফাইল হতে হবে মাস্ট। আমরা এটা বাংলায় দেখি, সেমভাবে লেখা আছে। শুধুমাত্র যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ রয়েছে সেই সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। আবার বলা আছে শুধুমাত্র যাদের নতুন সিস্টেমে আবেদন নাই সেই সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। ইউজার প্রোফাইল জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হতে হবে। যদি ভেরিফাইড করা না থাকে তাহলে ইউজার প্রোফাইলে নাম এর পাশে রিফ্রেশ বাটন ক্লিক করে ভেরিফাইড সম্পন্ন করতে হবে। সো এই তিনটা ক্রাইটেরিয়া যাদের ম্যাচ করে তারাই শুধুমাত্র ই ড্রাইভিং লাইসেন্সটা পেতে পারবেন। সো আমরা এখানে আমি সম্মত দিব। দেন রেফারেন্স নাম্বার দিতে হবে। এটা আপনার এক্সিস্টিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার হতে পারে এবং আপনি যখন যদি অ্যাপ্লাই করে থাকেন নতুন লাইসেন্সের জন্য সেটা ফর্ম নাম্বারটাও এখানে দিতে পারবেন। সো আমরা যেটা করব সেখানে রেফারেন্স নাম্বারটা প্রেস করব। ফার্স্ট ইস্যু ডেট মানে আপনার ড্রাইভিং লাইসেন্সটা প্রথম কবে ইস্যু হয়েছে সেটা এখানে ক্লিক করতে হবে। দেন আপনার licence wise date of birth এটা ক্লিক করতে হবে, মানে আপনার লাইসেন্সে যে আপনার ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা ইনসার্ট করতে হবে। দেন সার্চ ক্লিক করতে হবে, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা সার্চ করা যাবে। নাও ইয়েস, এই যে ড্রাইভিং লাইসেন্সের আপনার সকল ইনফরমেশন চলে এসেছে নিচে। এখান থেকে স্ক্রল করে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম, তার mother's name, issue date, first issue date, issuing authority, reference number, father's name, date of birth, expiry date মানে license expiry date, application, applicant type, সব কিছু এখানে দেওয়া থাকবে। দেন আপনি প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ভ্যালিডেট করতে পারবেন। দেন এইটা সাবমিট করবেন, তাহলে কি দেখাচ্ছে, সাবমিট অপশন ক্লিক করার পরে দেখাচ্ছে আপনার your application is not approved yet, এটা দেখাচ্ছে। সো আমরা হোমে চলে যাব, ড্যাশবোর্ডে যাব, ই ড্রাইভিং লাইসেন্স কনভার্টের এখানে দেখব। brta থেকে অ্যাপ্রুভ করে দিলেই এখানে অ্যাপ্রুভাল অপশনটা চলে আসবে। এখানে দেখাচ্ছে এখন application is pending to BRTA authority, মানে brta অথরিটির কাছে এই অ্যাপ্লিকেশনটা পেন্ডিং আছে। সো এই brta অ্যাপ্লিকেশনটা এখানে অ্যাপ্রুভ করে দিলেই আপনার ই ড্রাইভিং লাইসেন্সটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। পুরনো ড্রাইভিং লাইসেন্স থাকলে আমাদের এই ই ড্রাইভিং লাইসেন্সের অপশনেই দেখতে হবে এবং নতুন ড্রাইভিং লাইসেন্সের যারা অ্যাপ্লাই করেছেন তারা তাদের সকল ইনফরমেশন এই যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটাতেই পেয়ে যাবেন। যেহেতু আমার এখানে পুরনো ড্রাইভিং লাইসেন্স, সো আমার এখানে ই ড্রাইভিং লাইসেন্সে রূপান্তরিত এটার অ্যাপ্লিকেশন এখানেই দেখাচ্ছে। সো এইটা কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো, মানে brta থেকে অ্যাপ্রুভাল চলে আসলে আমরা এটা ডাউনলোড করতে পারবো। অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে আপনার মোবাইলে একটা SMS আসবে, your e driving licence application is approved by BRTA authority, please check your BSP dashboard. মানে brta সার্ভিস পোর্টালের ড্যাশবোর্ডটা চেক করতে বলছে, আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। সো আমরা আবার লগ ইন করবো, লগ ইন করে এই ই ড্রাইভিং লাইসেন্স এখানে যাব। এখানে গেলে আমরা দেখতে পাচ্ছি your e driving licence application has been approved by BRTA. So আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে। নাও আপনি ই ড্রাইভিং লাইসেন্সটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার লাইসেন্সটা PDF copy চলে আসবে এবং আপনি এখানে এইটা দিয়ে আপনি আপনার সকল ড্রাইভিং রিলেটেড কাজ করতে পারবেন। এটা একটা কিউআর কোড বেসড একটা অনলাইন driving license এবং খুব সহজে আপনি তাহলে অনলাইনে আপনার ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে গেলেন এবং ফিজিক্যাল কার্ড ছাড়াই এখন আপনি এইটা দিয়েই, এই PDF কপিটা দিয়েই আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল কাজ করতে পারবেন। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরও নতুন ইনফরমেটিভ টপিক জানার জন্য। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।